আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan। অ্যান্ড একটা স্ক্যাল্পারের কাজ হচ্ছে মার্কেট যে কন্ডিশনেই থাকুক, মার্কেট বুলিশ হোক অথবা মার্কেট বেয়ারিশ হোক, বুল রান চলুক অথবা বেয়ার রান চলুক, তার কাজ হচ্ছে তার একটা ছোট লেভেলের প্রফিট মার্কেট থেকে বের করে নিয়ে আসা। অ্যান্ড তার টার্গেট থাকে যে আমার কাছে এক হাজার ডলার থাকে, যদি থাকে আমি মান্থ এন্ডে ten percent, fifteen percent, twenty five percent profit পুরা পোর্টফোলিওর উপরে মান্থ এন্ডে বের করে নিয়ে আসবো। অ্যান্ড এটা মার্কেট বুল মার্কেট থাকুক অথবা বেয়ার মার্কেট থাকুক, সে বের করে নিয়ে আসবেন। সে তখনই ট্রেডিংয়ে হাত দিবে যখন তার একটা set up, trading set up form হবে। অ্যান্ড এটা করার জন্য আপনাকে কিছু ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যেতে হয়। আপনি যদি ইউটিউবে সার্চ করেন স্ক্যাল্পিং ভিডিওস লিখে, অনেক ভিডিও পাবেন, কিন্তু কোনো ভিডিওতে management, trading time and day, coin filtering and ট্রেডিংয়ের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হচ্ছে volume and volatility and theory. এই পুরো একটা প্যাকেজ কোনো ভিডিওতে নেই, যেটা আমি আজকে আপনাদেরকে পুরোপুরি একটা মাস্টার ক্লাসের মতো, ভিডিওটা লং যেহেতু হবে, কোর্স টাইপের হবে, সো লং হবে, সো এটা আমি এই ভিডিওতে আপনাকে এক্সপ্লেন করবো। সো আপনি যদি ব্যস্ত থাকেন, সবার আগে এখনই লাইক বাটনে একটা প্রেস করেন, করে ভিডিওটা ছেড়ে দেন। যখন ফ্রি হবেন তখন একটা নোটপ্যাড নিয়ে বসবেন আর আমার ভিডিওটা সামনে ছাড়বেন, ছেড়ে নোট করবেন যে জিনিসগুলো যেগুলো আমি আপনাকে বলতেছি। অ্যান্ড আপনি যদি এখন ফ্রি থাকেন আমার ভিডিওটা দেখার টাইমে, তাহলে অবশ্যই আপনি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো নোট ডাউন করবেন, because আজকে অনেক কিছু ভ্যালু প্রোভাইড করা হবে এই ভিডিওতে। আর থিওরি অনেক পাবেন, থিওরি অভাব নাই ইউটিউবে সার্চ করলে। ইভেন আমাদের যদি চ্যানেলে যান, আপনি দেখবেন যে অ্যাডভান্স কোর্স আছে, বেসিক কোর্স আছে, বেসিক সিরিজ আছে, এগুলো সবই ফ্রি। আপনাকে কোনো জায়গা থেকে কোর্সেস পারচেস করার দরকার নেই, আমাদের সব কোর্সেস ফ্রি। এগুলো শেখার পর আর কিছু থাকে না। যদি একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে আপনার বুঝতে হবে কোন টাইমে ট্রেড নিতে হবে, কোন টাইমে ওয়েট করতে হবে। যদি আপনি ওয়েটিং অ্যান্ড আপনার ট্রেডিং টাইমটা বুঝে যান, তাহলে আপনার কোনো কিছু দরকার নেই। দেখবেন ম্যাক্সিমাম মানুষজন ট্রেডিংয়ে আসার পর ভাই আপনি ডেলি কয়টা সিগন্যাল দেন, ডেলি কত ডলার প্রফিট হবে, এই জিনিসটাই স্ক্যাম ভাই। এই জিনিসটা থেকে আপনার বের হয়ে আসতে হবে। যদি আসতে পারেন, একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে পারেন, তাহলে আপনি প্রফিটেবলে অবশ্যই যাবেন। যাই হোক, তো ফার্স্টে আসি ম্যানেজমেন্ট নিয়ে। একটা স্ক্যাল্পারের ম্যানেজমেন্ট মাইন্ডসেট কেমন থাকা উচিত। মনে করেন আমার কাছে যদি থাকে চার হাজার ডলার, তাহলে আমার কয়েন কয়টা পিক করব? অনেকে কি করে স্ক্যাল্পিং মাইন্ডসেটে থাকে কিন্তু কয়েন পিক করে হাজারটা। না, আমি কয়েন পিক করব একটা বা হায়েস্ট দুইটা। অ্যান্ড আমার পোর্টফোলিও যত বাড়বে, আমার পোর্টফোলিও যদি এখান থেকে চার হাজার থেকে দশ হাজার হয়ে যায়, দশ হাজার হয়ে যায়, তাহলে আমি হাই ক্যাপে ট্রেড করব। যদি আমার পোর্টফোলিও কম থাকে তাহলে আমি লো ক্যাপের দিকে যাব। তো আপনার পোর্টফোলিওর উপর ডিপেন্ড করে আপনার কয়েন্সের মার্কেট ক্যাপ ডিফাইন করতে হবে। কেন?
কারণ আপনার যদি বেশি লো ক্যাপে আপনি চার হাজার ডলারে চলে যান তাহলে আপনার বাই সেলে সমস্যা হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন অ্যাভারেজ মিড ক্যাপ অথবা হাই ক্যাপ অথবা অ্যাভারেজ লো ক্যাপে থাকতে, বেশি লো ক্যাপে যাবেন না, তাহলে সমস্যা হয়ে যাবে। যাই হোক, আমি ধরে নিচ্ছি আমার পোর্টফোলিও আছে চার হাজার ডলার, আমি ট্রেড নিব একটা বা দুইটা স্ক্যাল্পের জন্য, কারণ আমার টার্গেট হচ্ছে তাড়াতাড়ি ট্রেড নিয়ে বের হয়ে যাওয়া। আমি একটা স্ক্যাল্প নিব, এক থেকে দুই দিন বা তিন দিন হোল্ড করব, প্রফিট আসবে, মার্কেট থেকে বের হয়ে যাব, বাস। সো বেশি কয়েন নিলে আমার মাইন্ড ডাইভার্সিফাই হবে। যদি আমি একটাতে ট্রেড করি তাহলে আমার প্ল্যান হবে, আমি মনে করেন একটা ট্রেড সেট আপ পাইলাম, ফর এক্সাম্পল সোলানাতে আমি ট্রেড সেট আপ পাইলাম, সোলানা আমি দেখতেছি প্রাইস চলতেছে একশো বাইশ, আমি মনে করেন এটা স্টপ লস দিলাম, এগুলো তো আপনার থিওরি দেখে আইডেন্টিফাই করতে হবে। মনে করেন স্টপ লস দিলাম আমি একশোতে, তো কারেন্ট প্রাইসে আমি দুই হাজার ডলারে বাই করলাম, কারেন্ট প্রাইসে দুই হাজার ডলারে বাই করলাম একশো বাইশ ডলারে, এটা যখন নিচে আসছে তখন আমি আরও দুই হাজার ডলার অ্যাড করলাম, তারপর আমি স্টপ লস বসাই দিলাম, টিপি বসাই দিলাম, স্টপ লস আসলো আমার মনে করেন থ্রি পার্সেন্ট, টিপি আসলো মনে করেন যে ফাইভ পার্সেন্ট। তো আমার কাছে অ্যাভারেজ একটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও হয়ে গেল, অ্যান্ড আমি ওই অনুযায়ী একটা প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম। সো বেশি কয়েন স্ক্যাল্পিংয়ের জন্য পিক করবেন না, এটা হচ্ছে আমার ম্যানেজমেন্ট গাইড ফর scalping. আমি যে এখন মাস্টার ক্লাসটা আপনাদেরকে প্রোভাইড করব এটা হবে সেই ম্যানেজমেন্ট গাইড। যদি আপনি ভালো ট্রেডার হন একটা ট্রেডই নেন বা দুইটা ট্রেড নেন, এর বেশি নেবেন না আনটিল আপনার T P or stop loss hit করতেছে। এখন আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ট্রেডিং টাইম। থিওরি তো বহুত বুঝায় দিব, বাট টাইমিংটা যদি না বুঝেন, ম্যাক্সিমাম মানুষ যদি বুঝে না কোন টাইমে আপনার অপেক্ষা করতে হবে, কোন টাইমে ওয়েট করা লাগবে, কোন টাইমে ট্রেড করা যাবে না, আর কোন টাইপের ট্রেড অবশ্যই নিতে হবে। ট্রেড না করার টাইমে যদি আমি বলি তাহলে এই টাইমে অবশ্যই ট্রেড নেওয়া যাবে না, সেটা হচ্ছে সানডেতে। মনে রাখবেন আপনার স্ক্যাল্পিংয়ে আপনার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, যে দুইটা বেস্ট ফ্রেন্ড হচ্ছে সেটা হচ্ছে ভলিউম অ্যান্ড ভলিটিলিটি, এই দুইটা আপনার বেস্ট ফ্রেন্ড স্ক্যাল্পারদের। ভলিউম কখন আসবে? সানডেতে কি হয়? সানডেতে স্টক মার্কেট অফ থাকে অ্যান্ড আপনার ফরেক্স মার্কেট অফ থাকে। অফ থাকার কারণে ভলিউমও থাকে না, ভলিটিলিটিও থাকে না। এখন আপনি দেখতেছেন কয়েন পাম্প দিচ্ছে, ভলিউমলেস কয়েন পাম্প দিচ্ছে। ওই টাইমটাতে আপনি চেষ্টা করবেন মানে ট্রেডিং অ্যাভয়েড করতে, ম্যাক্সিমাম অ্যাভয়েড করতে। আর যখন আপনি ভলিউম অ্যান্ড ভলিটিলিটি থাকবে, মানে কি একটা কয়েনে ভলিউমও আছে ভলিটিলিটিও আছে, ভলিটিলিটি মানে অনেক বেশি আপ ডাউন করতেছে, সুবিধাটা কি? তখন আপনি কয়েনটা আপনার সেট আপের সাথে মিলছে, আপনি নিছেন মানে কি তাড়াতাড়ি ওইটা তার টিপি চলে যাবে, তাড়াতাড়ি আপনাকে five to six percent profit দিয়ে দিবে। তো আলটিমেটলি আপনার কোনো মানেই হয় না এই সানডেতে ট্রেড করে আজাইরা নিজের টাইম নষ্ট করার। তো অবশ্যই সানডেতে ট্রেড করা যাবে না। এমন যদি হয় আপনি ট্রেড নিয়েছিলেন ফ্রাইডেতে, আপনার ওই ট্রেডটাই হোল্ড করতেছেন, ওই ট্রেডটা ভালো পজিশনে আছে, তাহলে ওইটা আলাদা বিষয়। বাট আপনি নিজে নতুন ট্রেড ওপেন করা সানডেতে এটা করবেন না। যেমন আজকে যদি সানডে হয় আমি ভিডিওটা বানাচ্ছি, তাহলে আমি আজকে ট্রেডিং হয়তো বা কয়েন ফিল্টার করবো, যেগুলো আমি মানডেতে অথবা এর পরের ডেজগুলোতে উইকসগুলোতে আমি ট্রেড করবো, ওইটা ফিল্টার করতে পারি। বাট আমি নিজে ট্রেড প্ল্যান ট্রেড নিব না, এন্ট্রি নিব না, ওয়েট করবো।
তো এই টাইমটা বন্ধ রাখতে হবে। কেন বন্ধ রাখতে হবে? Because volume and volatility আপনার বেস্ট ফ্রেন্ড। কোনো কোনো উইকেন্ডে যদি মার্কেট উড়াধুরা পাম দেয়, আপনার পেশেন্স রাখতে হবে অ্যান্ড অপেক্ষা করতে হবে, কারণ এটা আপনার ডিসিপ্লিন, আপনার ডিসিপ্লিনকে মেনটেন করতে হবে। আসেন এখন আসি নেক্সট ডে মানডে। এই দিনটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড এইটা এই দিনের মধ্যে একটা টাইমে আপনার ট্রেড করা যাবে না, সেটা হচ্ছে Asia session, no trading time. কেন আমি বলি, একটু এক্সপ্লেন করি, এটার মধ্যে অনেক ব্যাপার আছে। আপনারা একটা ওয়ার্ড শুনেছেন crypto ট্রেডিংয়ে, সেটা হচ্ছে সিএমই গ্যাপ। কখনো কি কোনো ইউটিউবার এক্সপ্লেন করেছে এটা কেন ক্রিয়েট হয়? আপনি যদি সিএমই গ্যাপ যান, আমি বিটিসি সিএমই গ্যাপ দেখাই, এটা হচ্ছে বিটিসির ফিউচার চার্টস। এটা এখানে দেখবেন সিএমই গ্যাপস ক্রিয়েট হয়। এই যে সিএমই গ্যাপ ক্রিয়েট হয়েছে, একটা গ্যাপ ক্রিয়েট হয়, একটা গ্যাপ ক্রিয়েট হয়। ম্যাক্সিমাম ট্রেডার দেখবেন এই যে গ্যাপ ক্রিয়েট, আপনার বলবে ভাই এখানে সিএমই গ্যাপ আছে, এই সিএমই গ্যাপটা ওখানে ফিল করতে অবশ্যই বিটিসি যাবে, ঠিক আছে গ্যাপ আছে, আমিও বুঝলাম কেন যাবে, কি জন্য যাবে, এক্সপ্লেন করেছে কোনো ট্রেডার? আমি করতেছি। হ্যাঁ, এই সিএমই গ্যাপটা ক্রিয়েট হয় একটা মাত্র কারণে, সেটা হচ্ছে আপনার আমি যেটা বললাম যে মার্কেট বন্ধ থাকে কবে? সানডেতে আমার স্টক মার্কেট বন্ধ। সানডেতে যদি আমার স্টক মার্কেট বন্ধ থাকে, কোথায় গেল লিখা, সানডেতে যদি আমার স্টক মার্কেট বন্ধ থাকে, মানডেতে এশিয়া সেশনে মার্কেট ওই সরি মানডেতে নিউ ইয়র্ক সেশনে নিউ ইয়র্ক সেশনে আপনার স্টক মার্কেট ওপেন হয়। কিন্তু কিছু কিছু সময় দেখবেন মার্কেট মানডেতেই এশিয়া সেশনে মার্কেট পড়া শুরু হয়েছে, নাহলে মার্কেট উড়াধুরা পাম দেওয়া শুরু হয়েছে। যদি ছয়টার আগে নিউ ইয়র্ক সেশন ওপেনের আগে মার্কেট উড়াধুরা পড়ে অথবা মার্কেট উড়াধুরা পাম দেয়, তাহলে বুঝবেন মার্কেটে সিএমই গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। আমি কি বলছি, যদি মানডেতে মার্কেট এশিয়া সেশনের মধ্যে ড্রপ মারা শুরু করে অ্যান্ড আপনার, কারণ সানডেতে আমার স্টক বন্ধ, crypto সব বন্ধ, crypto শুধু ওপেন থাকে, স্টক বন্ধ, ফরেক্স বন্ধ। মানডেতে আপনার সেশন শুরু হয় কয়টায়? ছয়টা থেকে। অ্যান্ড আপনার এশিয়া সেশন টাইমে যদি দেখেন মার্কেট ধুপায় পড়তেছে মানডেতে, ইচ্ছা মতো মার্কেট নিচের দিকে পড়তেছে, তাহলে বুঝবেন সিএমই গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে বিটকয়েনে বা আপনি যেখানেই বলেন। আর যদি মার্কেট মানডেতে উড়া দেওয়া শুরু করে, উঠতে থাকে একদম উপরের দিকে, তাহলে বুঝবেন সিএমই গ্যাপ নিচের দিকে ক্রিয়েট হয়ে গেছে। আর পড়তে থাকলে বুঝবেন সিএমই গ্যাপ উপরে ক্রিয়েট হয়ে গেছে, যেটা মার্কেট আবার ফিল করতে যাবে। তো যদি মানডে এশিয়া সেশনের মধ্যে আপনার ডাম্প দিতে থাকে, আপনি তাকায় তাকায় দেখবেন না, খুশি হবেন যে অফ মার্কেট ওপেন হয়নি এখনো, মার্কেট ডাম্প দিচ্ছে, মানে সিএমই গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। আমার কাজ হচ্ছে আমার নিউ ইয়র্ক সেশন মানে ছয়টা থেকে ছয়টার আগে কয়েন্স খুঁজে বের করা, আমি এন্ট্রি নিব। দেখবেন ঠিকই আপনার নিউ ইয়র্ক সেশন ওপেন হবে মানডেতে আর মার্কেট পাম্প করা শুরু করছে। ওইখান থেকে আপনি থ্রি ফোর পার্সেন্ট প্রফিট নিয়ে বের হয়ে যাবেন অ্যান্ড আপনি প্রফিটেবল।
সো আলটিমেটলি এই জিনিসটা সিএমই গ্যাপের এই বিষয়টা আপনাকে কেউ ভাঙ্গা এক্সপ্লেন করে নাই, আমি করে দিলাম। এটা হচ্ছে সেশনের সাথে আপনার ট্রেডিংয়ের রিলেশন, স্ক্যাল্পারদের রিলেশন। যাই হোক, তো আপনি দেখবেন মানডে যখন এশিয়া টাইমের মুভটা আসে আপ অর ডাউন, ওইটা খুবই ম্যানিপুলেটিভ মুভ হয় অ্যান্ড ওটার মধ্যে ম্যাক্সিমাম স্টপ লস হান্ট করে। এই যে সানডেতে কিছু বোকা শোকা পাবলিকরা যারা লং এন্ড শর্ট করে তাদেরকে লিকুইডেট করে এই মানডেতে। অ্যান্ড নিউ ইয়র্ক সেশনে স্টক যখন ওপেন হয় তখন আস্তে আস্তে স্টকসের সাথে সুন্দর মতো অ্যাডজাস্ট করে আপনার প্রাইস অ্যাকশন ডেভেলপ। এটি হচ্ছে থিওরি। আমি যদি চার্টে যাই আপনাকে হাজারটা দেখাইতে পারবো। বিটিসিতে যাই, বিটিসিতে গেলাম, গিয়ে দেখাইলাম এই জায়গাতে, এই জায়গাতে আপনি দেখবেন ম্যাক্সিমাম ওই যে পাম্প অ্যান্ড ডাম্পগুলা, আমি যদি এখানে দেখি এই যে ফ্রাইডে, সানডে, মানডে, এই যে দেখেন মানডেতে মানডেতে কী হয়েছে এই জায়গাতে ওপেনের পর পরেই ওপেন, আমি যদি এটা দেখি এশিয়া সেশন I guess, এই দেখেন এশিয়া সেশনে ডাম্প, পরে পাম্প, পরে আবার মানডে লোয়ার এগুলো ক্রিয়েট করছে, করে পরে আবার রিভার্সাল পাম্প। আপনি যদি আরও আমি কয়েকটা আমি লাইভ সেশন আমি এগুলো রেডি করে রাখি নাই, দেখেন মানডে ওপেনের সাথে সাথে মার্কেট কী করছে, পাম্প দিছে, পাম্প দেওয়ার পর আস্তে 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 নিচে নিচে, এগুলো আদার কনফ্লুয়েন্সেস আছে। আমি জাস্ট একটুকু দেখাইতে চাই আপনাকে। সিএমই গ্যাপের চার্টটা যদি দেখাই তাহলে আরেকটু ইজি হবে। এই যে সিএমই গ্যাপটা ক্রিয়েট হয়, এই যে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, এই যে মানডে, মানডেতে দেখছেন মানডে নিচে আমার এই নিচের লাইনটা দেখেন, এই নিচে ডেটটা দেখবেন আপনি নিচে, এই যে মানডে দেখেন, মানডের মধ্যে প্রাইস ক্রিয়েট হয়ে পাম্প দিছে, সিএমই গ্যাপ ছিল, ফিল করছে। এই জায়গাতে আপনি দেখেন টাইমিংটা দেখেন ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে, দেখছেন? এই যে সিএমই গ্যাপসগুলা, সিএমই গ্যাপসগুলা সানডে মানডের মধ্যেই আপনার ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড এই সিএমই গ্যাপগুলা পরে আসবে মার্কেট ফিল করার জন্য। এই যে এখন কিন্তু মার্কেট বন্ধ, এই যে দেখেন আমার এই জায়গার মধ্যে উপরে যদি দেখাই, উপরে উপরে এখানে দেখেন এই জায়গার মধ্যে এটা কি দেখাচ্ছে, মার্কেট অফ। যদি হঠাৎ করে আজকে মনে করেন নিউ ইয়র্ক সেশন ওপেনের আগেই মার্কেট উড়া ধরা পাম্প দেওয়া শুরু করে, তাহলে কি বুঝবেন যে আমাদের একটা সিএমই গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। আর নিউ ইয়র্ক সেশনে ওই আপনার যদি এশিয়া সেশনে ড্রপ মারতে থাকে তাহলে আপনার অবশ্যই নিউ ইয়র্ক সেশনে ওটা রিভার্সাল আসবে। এটা হচ্ছে সিম্পল থিওরি, যে থিওরিটা মনে করেন যে আপনি এক্সপ্লেন করতে পারবো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন চার্ট দেখাই। এই জায়গাতে দেখেন এই যে মানডে, ফ্রাইডে, সানডে, এই যে দেখেন মানডে, দেখছেন ক্লিয়ার হয়েছে? এই যে এই যে সিএমইটা ছিল এটা আস্তে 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 গিয়ে ফিল করে দিচ্ছে। তো এই টাইপের সিনারিওগুলা আপনি চার্টের মধ্যে দেখবেন যে কন্টিনিউ এই জিনিসগুলা রিপিট হয়। ওকে, এটা বোঝানোর এত রিজনটা কি? টাইম বুঝাইতে হবে। টাইম যদি বুঝে যান তাহলে বুঝবেন যে কখন ট্রেড নিতে হবে, কখন নিতে হবে না। তো মানডে মুভ অলওয়েজ ম্যানিপুলেটিভ হয়, অলওয়েজ ম্যানিপুলেটিভ হয়, এই জন্য ম্যানিপুলেটিভ হয়। সিএমইটা ক্রিয়েটই হয় উইকেন্ডে অ্যান্ড মানডে এশিয়া সেশনে, যেটা আমি আপনাকে চার্ট দেখায় বুঝাইলাম। আচ্ছা আসেন, এখন ট্রেডিং টাইমিং নিয়ে বোঝানো হইল। অ্যান্ড আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা স্ক্যাল্প, এটা ম্যান্ডেটরি না, বাট চেষ্টা করবেন নিউ ইয়র্ক সেশনে ছয়টা থেকে দুইটা, না দুইটা না, আমি একটু বাড়াইছি তিনটা। আমি কেন এখানে তিনটা করলাম? আপনি যদি সার্চ করেন ইউটিউবে গিয়ে দেখবেন এশিয়া সেশন ওপেনিং টাইম এত, New York session opening time এত, এখানে অনেক সেশন আছে। আমি যদি নিউ ইয়র্ক সেশনকে আবার এক্সপ্লেন করি, মানে আরও ভাঙ্গি, নিউ ইয়র্ক সেশন শুরু হয় এততে, আবার ফুললি স্টক ওপেন হয় আটটার দিকে, আবার বিগ মুভটা আসে দুইটার দিকে, বুঝছেন? এখন এত ভাঙ্গাইতে গেলে আপনারা বিগিনারদের মাথা নষ্ট হয়ে যাবে, তাই আমি এত ভাঙ্গাচ্ছি না। আপনারা দেখবেন দুইটার দিকে সবচেয়ে বেশি মার্কেট ডাম্প অথবা পাম্প করে, অ্যাগ্রেসিভলি পাম্প করে, তিনটার দিকে ঝিমায় যায়, আবার আটটার দিকে ম্যাক্রো সেশন ওপেন হয়, মানে আবার এনভিডিয়া, তারপর আদার যে আপনার স্টকসগুলো আছে, টেসলা, এই স্টকসগুলো, অ্যাপেল, এগুলো সবগুলো ওই টাইমটায় ওপেন হয়, কিন্তু নর্মাল স্টকসগুলো ওপেন হতে থাকে ছয়টা তিরিশ থেকে। সো এগুলো এত এক্সপ্লেনেশনে যাচ্ছি না, এগুলো আপনাদেরকে কনফিউজ করবে যদি বেশি এক্সপ্লেন করতে চাই। আপনি জাস্ট মাথায় রাখেন এই টাইমটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, এই টাইমটাতে আপনার অবজার্ভ করতে হবে ট্রেডিংয়ের জন্য। যার কারণে আমি মানডেকে ইম্পর্টেন্স দিই, মানডে রেঞ্জেস খুবই ইম্পর্টেন্স দিই। তো I hope বুঝতে পারছেন সিএমইর সাথে এই রেঞ্জেসগুলোর difference and trading time and ডেটগুলো আমি মুছে দিচ্ছি এখান থেকে, যেহেতু এটা এক্সপ্লেন করা শেষ। কয়েন ফিল্টারিং, কয়েন ফিল্টারিংয়ের জন্য আপনার কাজ হচ্ছে, আমি আপনাকে কি বললাম যে ভলিউম অ্যান্ড ভলিটি, এই দুইটা জিনিস হচ্ছে একটা স্ক্যাল্পারের বেস্ট ফ্রেন্ড, একটা স্ক্যাল্পারের বেস্ট ফ্রেন্ড। অ্যান্ড এই দুইটাকে ইউজ করার পর জন্য আমি যেই জিনিসটাকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব সেটা হচ্ছে কয়েন ফিল্টারিংয়ে, সেটা নাম হচ্ছে ওরিয়ন টার্মিনাল। ইউটিউবে সার্চ দিবেন ওরিয়ন টার্মিনাল লিখে, এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে দেখেন ভলিটিটি আছে, ভলিউম আছে অ্যান্ড ফান্ডিং রেটস আছে। Funding rates minus two Voxel U S D T, এই কয়েনটা আমি দেখতেছি এই জায়গাতে মাইনাস ফান্ডিং রেট। যখন দেখবেন ফান্ডিং রেট মাইনাসে, ফান্ডিং রেটগুলো সবগুলা মাইনাসে, মানে এগুলো মাইনাসে, যেটা সবচেয়ে বেশি মাইনাসে মানে মাইনাস ওয়ান মাইনাস টু, ওই কয়েনটাকে ধরার চেষ্টা করবেন, কারণ ওই কয়েনটাতে ভলিউমও বেশি থাকবে, ভলিটিও বেশি থাকবে। আপাতত আমি ফান্ডিং রেটটা দেখতেছি, ভক্সেলটা দেখি, আমি কয়েনটা চলে যাইতেছি ভক্সেল। আমার কাজ হচ্ছে ফার্স্টে কয়েন ফিল্টার করা ফর স্ক্যাল্পিং।
আমি এই কয়েনটা গেলাম ডেইলি টাইম ফ্রেমে, ভালো পাম্প আসছে, শর্টার টাইম ফ্রেমে চলে গেলাম। আচ্ছা, এটা আমার আগেই ড্র করা, তাও আপনাদেরকে এক্সপ্লেন করতেছি। আমি থিওরির জন্য তিনটা থিওরি ইউজ করব, তিনটা থিওরি। একটা হচ্ছে ফিবোনাচি, একটা হচ্ছে ইমব্যালেন্স, একটা হচ্ছে এস এস এল, যেটাকে আমি বলি sell side liquidity. Sell side liquidity কি জিনিস এটা একটু এক্সপ্লেন করে দিই। ইমব্যালেন্স নিয়ে বলবো না, কারণ আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার এই জায়গাতে ইমব্যালেন্স নিয়ে একটা প্রপার ভিডিও আছে। আমি যদি এই জায়গাতে দেখাই, এই যে এখানে ইমব্যালেন্স নিয়ে কি একদম পুরো একটা ভিডিও আছে যে কিভাবে ইমব্যালেন্স ধরে প্রফিট করবেন। এটা হচ্ছে প্লেলিস্টে গেলে crypto বেসিক সিরিজের মধ্যে বিশ মিনিট একটা ভিডিও যেটা শুধু ইমব্যালেন্স নিয়ে, সো এক্সপ্লেন করবো না। ফিবোনাচি নিয়েও এখানে আরেকটা ভিডিও আছে যে ফিবোনাচিকে কিভাবে অ্যাড করা যায়, এটাও ফিবোনাচির সাথে অ্যাডেড, তাও হালকা এক্সপ্লেন করে দিব। সেল সাইড লিকুইডিটি কি জিনিস? সেল সাইড লিকুইডিটি হচ্ছে এই জায়গাতে, এটাকে বলে সেল সাইড লিকুইডিটি, এগুলাকে বলে। কেন সেল সাইড লিকুইডিটি এই জন্য বলে, মনে করেন যে মার্কেট নিচে পড়তেছে, তো এই যে এই উইক্সগুলোতে স্টপ লস আছে, মার্কেট উড়াল স্টপ লসগুলো নিল, নিয়ে মনে করেন এখান থেকে পাম্প দিল, এখানে নিয়ে পাম্প দিল, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ এখানে এসএসএল আছে, এই লিকুইডিটিগুলো মার্কেট নিবে। এটাকে বলে এসএসএল বা সেল সাইড লিকুইডিটি, মানে সেল করার সাইডের লিকুইডিটি। ওকে, এখন আসি এখানে। এখানে আমি কি দেখতেছি, কয়েনটা ফোর আওয়ারে আসার পর দেখতেছি একটা বড় পাম্প আসছে। আচ্ছা, বড় পাম্প আসছে মানে কি, কয়েনটার মধ্যে ভলিউম আছে, প্লাস এই কয়েনটার মধ্যে ভলিটিও আছে, কারণ এই যে অনেক বেশি আপ ডাউন করতেছে, আপনার চোখের সামনে দেখেন আপ ডাউন করতেছে, শর্ট টাইম ফ্রেম গেলে আপ ডাউন করতেছে। ওকে, তো আমি একটা কয়েন পেয়ে গেছি যেটার মধ্যে বড় লেভেলের ইমব্যালেন্স আছে। এই যে এখানে ইমব্যালেন্স, আমি ইমব্যালেন্স নিয়ে আর বুঝাবো না, আমি বলছি একটা বড় গ্যাপ ক্রিয়েট হয়, সব কিছু গ্যাপের সাথে রিলেশন। এই যে সিএমই গ্যাপ বুঝাইলাম, এই ক্যান্ডেলসের মধ্যে গ্যাপ বুঝাইলাম। গ্যাপটা কখন ক্রিয়েট হয়? যখন যে প্রাইসটার দাম দশ টাকা থাকার কথা মার্কেট এটাকে টেনে বিশ টাকায় নিয়ে যায়, তখন এটা প্রাইসের ডিসব্যালেন্স ক্রিয়েট করে। আর এই ডিসব্যালেন্সকে প্রাইস অবশ্যই ব্যালেন্স করবে, আর ওই ব্যালেন্সের মধ্যে আমরা স্ক্যাল্প মারব। যাই হোক, তো এখানে যে ইমব্যালেন্স আছে এটাকে যদি আমি ফিফ টানি, ওই হাই আর এই যে লো, এখানে আমি কি লিখছি zero point six one eight, zero point seven zero six আর মাঝখানে জিরো পয়েন্ট ফাইভ। এটাকে বলে একটা, মনে করেন একটা যে কোনো প্রাইস দশ দশ টাকা থেকে বিশে চলে গেল, এটা তো এক টানে দশ টাকা থেকে বিশ টাকা হইতে পারে না। ফার্স্ট এটা দশ টাকা থেকে এগারো হবে, বারো হবে, তেরো হবে, পরে না যাবে। বিশ টাকা কেন কেন? এটা অবশ্যই বিশ টাকা থেকে আবার পনেরো বা তেরোতে আসবে, পরে আবার ওখান থেকে সতেরো যাবে, এইভাবে পাম্প দিবে। যখন এক টানে পাম্প দেয় প্রাইসে ডিসব্যালেন্স হয়, তখন প্রাইস কি করে, এগুলাকে রেসপেক্ট করতে আসে। ভক্সেল যদি এই জিরো পয়েন্ট ফাইভের নিচে অথবা এই জায়গায় আইসা এখানে এরকম একটা স্ট্রাকচার দেয়, তাহলে আমি ওই কয়েনটাতে এন্ট্রি নিব, ইজিলি এন্ট্রি নিব।
অ্যান্ড এখান থেকে আমি স্ক্যাল্প মারবো। সো এই জায়গাতে আপনি দেখেন আমি এটাকে আরও ছোট করে নিচ্ছি, ইমব্যালেন্সেসটা কোন জায়গাতে আমার ফিবোনাচির সাথে ম্যাচ করে যাচ্ছে। এখন এখানে এসএসএলটা কোন জায়গাতে আপনি দেখেন, এটা জিরো পয়েন্ট ফাইভের উপরে না প্রাইসটা। আমার কখন কিনতে হবে? প্রাইসটা যখন ডিসকাউন্টে আসবে তখন কিনতে হবে। উপরে কি এটা দাম বেশি না, নিচে এটা দাম কম না, ঠিক আছে। আমি ওয়েট করব নিচে আসার। আর এইগুলো হচ্ছে তার এসএসএল, যে sell side liquidity, S S L. যখন এটা প্রাইসটা তার পড়বে নিচের দিকে, আমি এখানে অ্যালার্ট লাগাইলাম, নেওয়ার পর এখানে এসএসএল নিবে, নেওয়ার পর একটা ভালো ভালো একটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিবে এই জায়গাতে, এই জায়গাতে একটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিবে। তখন আমি ইমব্যালেন্স সহ ক্যান্ডেল আসার পর আমি এখানে দুই হাজার ডলার এন্ট্রি নিয়ে নিব। এই জায়গাতে স্টপ লস রাখবো অ্যান্ড টিপি রাখবো হয়তো বা উপরে বা কোনো জায়গাতে। এই আমি একটা সেট আপ পেয়ে গেছি। মানে আজকে কি ব্যাপার, আমি ভিডিওটা বানাইতেছি আজকে স্যাটারডে, তো কালকে সানডে আসতেছে। আমি দেখি সানডের আগে যদি এই সেট আপটা ফর্ম হয়ে যায় আমি এটাতে এন্ট্রি নিব। কয়েন পেয়ে গেছি। যাক, তো এখন আরও দেখি, এটা দেখছি ফান্ডিং রেট নিয়ে। এখন চলে যাই ভলিডিটি ফিফটিন মিনিট নিয়ে। এখানে অনেক কয়েন আছে, মাস্ক আছে, ভলিউম দেখি ফাইভ মিনিটে কী ঢুকতেছে। এখানে অনেক কয়েন আছে, এস এফ পি আছে, মকা আছে। আচ্ছা মকা কয়েনটা দেখি, মকা কয়েনটা কি করতেছে, মকা মকা কয়েনটা দেখি। মকা কয়েনটা ঢুকলাম, ঢোকার পরে ফার্স্টে দেখলাম ডেইলি টাইম ফ্রেমে কি অবস্থা। আমি কি বললাম, এসএসএল, এসএসএল অনেক ইম্পর্টেন্ট। এখন আবার এই কাজ করেন না যে এটার থেকে এটা ধরেন না। এসএসএল হওয়ার জন্য সব ফার্স্ট থিওরি হচ্ছে একটু ডিস্টেন্স লাগবে। মনে করেন যে এখানে ডিস্টেন্সটা কম না, এই জায়গার থেকে এটা ডিস্টেন্সটা কম না, না হওয়া যাবে না, এখান থেকে একটু ডিস্টেন্সটা কম না, একটু বড় হওয়া লাগবে। এখান থেকে যদি দেখি, এই যে ডিস্টেন্সটা দেখলাম, আপনি এখানে দেখলাম ডেলি টাইম ফ্রেমে, ফোর আওয়ার টাইম ফ্রেমে গেলাম, যাওয়ার পরে এখানে দেখলাম, এখানে আমার কাছে কোনো কিছু ক্লিন লাগতেছে না। এই যে ট্রেডটা ছিল এটা কিন্তু অলরেডি মিস হয়ে গেছে, ঠিক আছে, এটা কোনো কিছু আমার কাছে ক্লিন লাগতেছে না। তো এই জায়গাটা আমি অ্যাভয়েড করব। আবার চলে যাব অন্য কয়েন্সে যেগুলোর মধ্যে এরকম বড় লেভেলের গ্যাপ আছে। আমি একটু স্যাম্পলভাবে বুঝাই দিই, যেই কয়েনগুলোতে এরকম বড় লেভেলের গ্যাপ ক্রিয়েট হয়েছে আপনি ওগুলাতে ট্রেড করার চেষ্টা করবেন, কারণ এগুলা আপনাকে বড় লেভেলের প্রফিট দিবে। এই যে মাত্র যে মকাটা দেখলাম আমি এখানে, এটা এটা এই যে দেখেন সবগুলা এক কয়েন্স একসাথে না, এই যে মানে একটা গিজিবিজি অবস্থা, এটা না। ভক্সেলটা দেখেন, ভক্সেলটার মধ্যে অনেক বড় গ্যাপ ক্রিয়েট হয়েছে, এই যে অনেক বড় গ্যাপ। সো এটা আপনাকে বড় প্রফিট দিবে, প্লাস এটা আপনাকে মানে পড়ে যাওয়ার চান্সেস খুবই কম। এই টাইপের কয়েনগুলা পিক করবেন। এখন আমি আরও যাই, আমার কাজ হচ্ছে এখান থেকে এইসব টাইপের কয়েন খুঁজে বের করা। যেমন কুইক আরেকটা আসছে, আমি কি পাই কিনা দেখি। মনে রাখবেন আমি জাস্ট কয়েন ফিল্টারিং করার জন্য আমার নিজের টিম আছে যাদেরকে আমি অনেক ডলার পে করি জাস্ট কয়েন ফিল্টারিং করার জন্য। এত সোজা না, টাইম লাগবে, খুঁজতে কষ্ট, এত সোজা না। এই যে এই কয়েনটা দেখছেন, এই কয়েনটা কি? কয়েনটা একটা রেঞ্জিং কয়েন। যখন দেখতেছেন এই লেভেলে যাচ্ছে পড়ে যাচ্ছে, যখন দেখতেছেন এই লেভেলে আসতেছে উঠতেছে। ভিতরে যাই, আমি যেটা বললাম যে অনেক বড় গ্যাপ লাগবে, এই গ্যাপটা কিন্তু এখানে নাই। এখানে কি দেখছেন যে একটা ইমব্যালেন্স আছে। আচ্ছা, প্রায় যদি এই ইমব্যালেন্সের মধ্যে আসে, এই ইমব্যালেন্সের মধ্যে আসে ইন নেক্সট ডেজেস, এখানে আসে, আসার পর এরকম কোনো এসএসএল নিয়ে একটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দেয়, আমি ইনস্ট্যান্টলি এন্ট্রি নিব অ্যান্ড আমার টার্গেট হবে তখনই যে এটা উইক সিকিওর, বডি সিকিওর না, এই বডিটা প্ল্যান করে ফেললাম। এভাবে অনেকগুলা কয়েন আমি ফিল্টার করব দেখে দেখে, করার পরে এগুলো এই লিস্টে অ্যাড করব, করার পর অ্যালার্ট বসায় দিব যখন আমার লেভেলে আসবে। অ্যান্ড আমার অনুযায়ী যেমন ভক্সেল, ভক্সেলের ট্রেড সেট আপটা কখন ফর্ম হবে, যখন এটা তার এই বক্সের নিচে আসবে, জিরো পয়েন্ট ফাইভের নিচে আসবে, আসার পর এখানে আমার অ্যালার্ট বাজবে, একটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিবে, বাস তখন আমি ওখানে এন্ট্রি নিয়ে নেব। তো এটাই হচ্ছে Fibonacci imbalance, sell side liquidity, S S L নিয়ে আপনার প্রপার একটা সেট আপ। এখন টিআরবি কয়েনটাতে আসি, টিআরবি কয়েনটাতে আসি। এই কয়েনটা কি দেখি তো আমি একটু মান্থলি টাইম ফ্রেমে ঢুকলাম। এটা আমার একটা সুইং সেট আপের মধ্যে একটা সুইং মানে যেগুলা পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট করে প্রফিট দেয়, কিন্তু ওগুলা ফর্ম হইতে অনেক সময় লাগে। আমি উইকলি টাইম ফ্রেমে গেলাম, গিয়ে দেখলাম যে এটা এখানে একটা ইমব্যালেন্সের মধ্যে আসছে, খুব সুন্দর স্ট্রাকচার দেখতেছি কি, এই যে ইমব্যালেন্স সহ পড়তেছে, ইমব্যালেন্স সহ পড়তেছে, কিন্তু এখানে ডেলি স্ট্রাকচার চেঞ্জেস হচ্ছে। মানে কি দেখেন, এটা এটা হায়ার লোয়ার লো, এটা আবার একটা লোয়ার লো, এন্ড এই জায়গাতে কি বানাচ্ছে, এটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল বানাইছে না। দেখেন ডেলি টাইম ফ্রেমে আমি কি বক্সটা টেনে রাখছি। সো আমি কি করব, এখানে একটা অ্যালার্ট বসায় দিব। যদি দেখি প্রাইস এই জায়গাতে আসছে, রিজেক্ট খাওয়ার পর এই জায়গাতে আসার পর একটা ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিছে এভাবে, আমি অবশ্যই এখানে এন্ট্রি নিব। নেওয়ার পর আমার টার্গেট কত হবে, এই ইমব্যালেন্স সহ ক্যান্ডেল পর্যন্ত। বাস এখান থেকে আমার এসএল কত আসতেছে আমি যদি ধরি, এখান থেকে যদি আমি এসএলটা ধরি, এসএল আসতেছে আমার মনে করো টিপি ধরতেছে, আমি টিপি ধরলে আসতেছে উনিশ পার্সেন্টের প্রফিট আসতেছে এই জায়গাতে। এসএল কত আসতেছে, এসএল থ্রি থেকে ফোর পার্সেন্টের বেশি আসবে না। তো এই যে আজকে আমি টিআরবি দেখলাম, টিআরবির ডেলি এই সেট আপটা ফর্ম হইতে কয়দিন লাগবে আপনাদের কেমন মনে হয়? আমি চারটা দেখছি ডেলি টাইম ফ্রেমে। তো এটা আজকে ডেলি ক্যান্ডেলটা ক্লোজ হবে, আজকে স্যাটারডে, কালকে সানডে, কালকে রিভার্সাল নিবে নিচের দিকে, পরের দিন মানডে, মানডের মধ্যে এখানে ঘোরাঘুরি করবে, তখন হয়তো বা এখানে সেট আপ ফর্ম হইতে পারে। তো এজ এ ট্রেডার আমি কি করব, টিআরবির জন্য আমি তিন দিন অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা ম্যাক্সিমাম টাইম মানুষজন করতে পারে না, মানুষজন এই উঠে যাচ্ছে মনে উঠে যাবে। No, you have to wait, you have to wait for perfect set up. Okay, তো চলে যাচ্ছি আরেকটা দিক থেকে। কয়েন ফিল্টারিংয়ের জন্য আরেকটা প্রসেস, অনেকে চেষ্টা করেন যে ভাই আমি সুইং ট্রেডিং করব, তাদের জন্য একটা প্রসেস হচ্ছে এই ভিডিওসের নিচে যাবেন, যাওয়ার পর এই যে আপনার একটা crypto পেয়ার স্ক্রিনার আছে, স্ক্রিনার, এখানে যাবেন, এক্সচেঞ্জে যাবেন, যাওয়ার পর বাইন্যান্স সিলেক্ট করবেন, বাইন্যান্স বাইন্যান্স সিলেক্ট করবেন অ্যান্ড এখানে গিয়ে আপনি জাস্ট দিবেন স্পট। আমি যদি একটু দেখাই দিই, ফিল্টারে যাবেন, সিম্বল টাইপ স্পট, দেওয়ার পর এখানে লিখবেন ইউএসডিটি, লেখার পর দেখবেন আপনার চারশো চারটা কয়েন আসছে, রাইট? প্রত্যেকটা এইভাবে সিলেক্ট করবেন, নিচে নিচে টানবেন, টেনে টেনে এগুলো প্রত্যেকটা সিলেক্ট করবেন, করে এটাকে অ্যাড টু সিলেক্টেড ওয়াচ লিস্টে দিবেন। দিলে যদি দিয়ে দেন তাহলে আপনার অবশ্যই এই যে ওয়াচ লিস্ট, ওয়াচ লিস্টের মধ্যে সবগুলো কয়েন চলে আসবে বাইন্যান্সের। তারপর আমি কি করি জানেন, আমি কি করি ওই মান্থলি টাইম ফ্রেমে যাই, মান্থলি টাইম ফ্রেমে যাই, এই যে এখানে বাইন্যান্সের যত কয়েন আছে সবার লিস্ট আছে। আমি দেখি এমন কোনো কয়েন আছে যেটা আমার নিচের এসএসএল নিচে, মানে নিচের এসএসএলগুলো নিচে, এই যে এসএসএলগুলো নিচে, এসআরপি এসএসএলগুলো নিচে, এই যে সুই এসএসএলগুলো, এই যে মার্ক করা আমার বা ইমব্যালেন্স, এই যে এসএসএলগুলো নিচে, এসএসএল কোনটা, এই যে এসএসএলগুলো নিচে, এইসব টাইপের এসএসএলগুলো যখন নিচে আমি নেওয়া শেষ, ওইসব কয়েনগুলোকে আমি আলাদা একটা লিস্ট করে ফেলি, করে ওইখান থেকে সেট আপ বের করি। এই যে এখানে আমার একটা লিস্ট আছে, back test list monthly swing. আপনারা যাদের এই যে লিস্টটা, এটা এখানে চারশো কয়েন লিস্ট করার পরে বিশ থেকে পঁচিশটা পারফেক্ট কয়েন বের করছে, যেগুলো আপকামিং ডেইজে পাম্প দিবে। এর মাঝখানে টি ইউএসডিটি একটা কয়েন ছিল যেটা অলরেডি পাম্প দিয়ে ফেলছে, আমি এটা পার্সোনালি ধরতে পারি নাই, মিস করেছি। এই যে দেখেন এটাও এর মধ্যেই ছিল, এই যে এসএসএল নিচে, ভিতরে যাই, ভিতরে ভিতরে যাই, ইমব্যালেন্স শো ক্যান্ডেল নিয়ে পড়ছে এখানে, এখানে আপনার এই যে এটার মধ্যে আমি মানে খেয়াল করি নাই, মার্ক পাম্প দিয়ে দিছে। এটাও আমার ওই লিস্টের মধ্যে ছিল, বাট মিস করে ফেলছি, অন্যগুলা মিস করবো না। তো যাদের এই লিস্টটা লাগবে তারা কমেন্ট সেকশনে জানান যে ভাই আমার লিস্ট লাগবে, তাহলে আমি কমেন্ট সেকশনে যদি দুইশো কমেন্টস হয় তাহলে আমি কমেন্ট সেকশনে এই লিস্টটা দিয়ে দিব। Because চারশো কয়েন ফিল্টার করার পর তিরিশটা কয়েন লিস্ট করা এটা সোজা কথা না। যাই হোক, তো এখন যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে টিআরবি চার্টে চলে যাচ্ছি। এইভাবে আপনি প্রত্যেকটা কয়েনের ফিল্টার করবেন। ওরিয়ন টার্মিনালে যাবেন, যাওয়ার পর আপনি দেখবেন যে এই জায়গাতে কোন কোন কয়েন্সগুলা কোন কোন কয়েন্সগুলা এরকম আপনার ইমব্যালেন্স শো ক্যান্ডেল আছে অ্যান্ড ইমব্যালেন্সের মধ্যে আসবে বা ডিসকাউন্টে আসবে, আপনি পিক করতে পারবেন। ওই সব কয়েনগুলো আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার স্ক্যাল্পের জন্য ধরতে। অ্যান্ড আমি যদি আরও কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাই যেটা আপনাকে অনেক ইজি হবে। পিএইচএ মনে করেন এই কয়েনটা, চলে যাচ্ছি মান্থলি টাইম ফ্রেমের মধ্যে। এই যে দেখেন সিম্পল কয়েনটা কি করছে। আপনি যদি এই কয়েনটাতে ট্রেড করতে চান আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে যে এসএসএলগুলো মার্ক করা। আমার একটা থিওরি আছে উইক সিকিওর বডি সিকিওর না, দেখেন তো নিচে এখানে এখানে আমি দেখি যে এটার এসএসএলটা দেখছেন নিচে, এখন কই যাবে এটা, এখন পাম দিবে, ইজিলি পাম দেখেন। উইকলি টাইম ফ্রেমে চলে যাই, দেখেন এটা পড়ছে ইমব্যালেন্স ক্যান্ডেল নিয়ে, আবার ইমব্যালেন্স ক্যান্ডেল দিয়ে উঠতেছে।
উঠতেছে। এখানে চলে যায় ফোর আওয়ার টাইম ফ্রেমে, ফোর টাইম ফ্রেমে একটা রেঞ্জের মতো বানাচ্ছে, এই নিচের মধ্যে একটা ইমব্যালেন্স আছে, এই যে একটা ইমব্যালেন্স আছে এখানে, এখানেও ইমব্যালেন্স ক্রিয়েট করতেছে। একটা ছোট দেখেন, এই ছোট ইমব্যালেন্স ক্রিয়েট করতেছে। আলটিমেটলি আপনি কি চান? আপনি চান যে এই ইমব্যালেন্সে আসার পর অথবা এই লোগুলো নেওয়ার পর আমি একটা স্ট্রাকচার চাই, যদি পাই তাহলে এটা আপকামিং ডেজের মধ্যে এই ইমব্যালেন্সের মধ্যেও যাওয়ার চান্সেস আছে। সেট আপটা কখন ফর্ম হবে? সেট আপটা ফর্ম হবে এই নিচে আসলে অথবা এই নিচে আসলে। তখন এতক্ষণ আপনি কি করবেন? ওয়েট করবেন। এই ওয়েটটা করলে আপনি পারফেক্ট সেট আপ পাবেন। সো আলটিমেটলি একটা পার্সন যখন বলে ভাই ডেলি কয়টা ট্রেড দিবেন, তাহলে এটার সাথে কি মিলে আপনার যে ডেলি ট্রেডিং পসিবল না? ডেলি আপনার একটা ট্রেড যখন আপনার ফরমেশন হয়ে যাবে আপনি শেষ, আপনি এখন রেস্ট নেন, আপনার তো আর দেখার দরকার নেই, আপনার কাজ শেষ, আপনি প্রফিট নিয়ে নিয়েছেন, এখন ওয়েট করেন। এখন আপনার কাজ হচ্ছে কয়েন ফিল্টার করা। এভাবে খুঁজে খুঁজে পারফেক্ট কিছু কয়েন ফিল্টার করছেন, অ্যালার্ট বসাইছেন। অ্যালার্ট অনেক ইম্পর্টেন্ট জিনিস। বাইন্যান্সের মধ্যে যে ফ্রি বিশটা অ্যালার্ট আপনাকে দেওয়া হয়, ওই অ্যালার্টটাকে অবশ্যই ইউটিলাইজ করেন, করে ওয়াচ লিস্টে ঢুকান। ঢুকানোর পরে যখন অ্যালার্ট বাজবে আপনার লিস্ট লিস্টে আসবে, সেট আপ ফর্ম হবে, তখন আপনি এন্ট্রিটা নেবেন। I hope অনেকগুলো আপনাকে স্যাম্পল দেখাইলাম, আপনি বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন যে আমি অ্যাজ এ স্ক্যাল্পার আমার কাজ হচ্ছে যে আমি অবশ্যই সানডেতে ট্রেড করব না। সিএমই গ্যাপটা কেন মানডেতে ক্রিয়েট হয় অ্যান্ড উইকেন্ড ডাম্পে সিএমই গ্যাপ ক্রিয়েট হয় অ্যান্ড সিএমই গ্যাপটা ফিলই হয় নিউ ইয়র্ক সেশনের শুরুর থেকে। সো যদি আপনি দেখেন মার্কেট সানডেতে বা মানডে ওপেনিংয়ের পর মার্কেট হিউজ লেভেলে ড্রপ দিচ্ছে, আপনি দেখবেন ছয়টা থেকে সাতটার দিকে মার্কেট রিভার্সাল শুরু করে দিচ্ছে। অবশ্যই ওই টাইমগুলোতে স্ক্যাল্পিংগুলো করবেন। I hope বুঝতে পেরেছেন। আমি ওভারভিউ একটা দেওয়ার চেষ্টা করেছি অ্যান্ড সবচেয়ে বা মানে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে থিওরি। আমি এই ভিডিওতে থিওরিটা মোটামুটি এক্সপ্লেন করেছি, বাট নেক্সট পার্ট যেখানে আসবে সেখানে অনলি থিওরি বেস হবে, অনলি এই থিওরিটা, theory, Fibonacci, S S L and imbalance, এই তিনটাকে আমি একটু একটু অ্যাডভান্স লেভেলের এক্সপ্লেন করবো। কজ আজকের এই জিনিসগুলো মাথায় ঢুকান, আপনি কয়েনগুলো ফিল্টার করেন, করে এই কনফ্লুয়েন্সেসগুলোর সাথে আপনি ট্রেড সেট আপগুলো রেডি করে ফেসবুক গ্রুপে পোস্ট করেন, আমি অবজার্ভ করি, দেন আমি আপনাদেরকে আরেকটা মাস্টার ক্লাস পার্ট টু দিব, যেটার মধ্যে অনলি থিওরি বেসড হবে। I hope বুঝতে পেরেছেন। কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন জানান, নতুন থাকলে লাইক বাটন প্রেস করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।